এই আইডিটা তোমরা একদমই ফ্রিতে নিতে পারবা, নিতে হলে কিছু করতে হবে না, শুধু এই কয়েকটা স্টেপ ফলো করো। Hello guys, welcome back to my YouTube channel. আজকে তোমাদের জন্য নিয়ে এসেছি একটি ফ্রি ফায়ার আইডি গিভঅ্যাওয়ে। তুমিও চাইলে এই আইডিটা জিততে পারো, শুধু এই তিনটা স্টেপ ফলো করো। এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, এই ভিডিওতে একটা লাইক দাও, ভিডিওতে একটা কমেন্ট করো, কমেন্টে তোমার ইউআইডিটা লিখে দিয়ে যাও। ভিডিওটা তোমার 5 জন বন্ধুর সাথে শেয়ার করো, তাহলে এই আইডিটা তুমিও পেয়ে যেতে পারো। উইনার কিভাবে সিলেক্ট করা হবে? যার শেয়ার থেকে বেশি লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট আসবে সে হবে আজকের উইনার। আর উইনার পাবে গেমের জন্য একটি সেফ আইডি। আর প্লিজ গাইস, সবাই একটু কমেন্ট বক্সে বলে যাবা তোমরা কি ধরনের ভিডিও পছন্দ করো, নেক্সট টাইম আমি কি ধরনের ভিডিও নিয়ে আসবো। আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল, দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিওতে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।